আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি গার্ডেন নিয়ে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে পুঁই শাকের চারাগুলোকে তুলে একেবারে পার্মানেন্টলি যে জায়গায় এবছর হবে সেখানে লাগাবো। কিছু বীজ আমি প্রায় 15 থেকে 20 দিন আগে ছিটিয়ে রেখেছিলাম যে যখন গরম পড়বে তখন অটোমেটিক এগুলো বেরিয়ে আসবে এবং আলহামদুলিল্লাহ বেরিয়েছে অনেকগুলো। তো ভাবলাম ছোট অবস্থায় যদি আলাদা করে দেওয়া যায় তবে কিন্তু গাছগুলো খুব হেলদিভাবে বেড়ে উঠতে পারে। আর পুঁই শাকে কিন্তু তেমন কোনো যত্ন বা তেমন কোনো সার দেওয়ার প্রয়োজনও হয় না। আমাদের অনেক পছন্দের একটা শাক আসলে অনেকের কাছেই। এখানে যে পটগুলো আমি নিয়েছি সেগুলোতে আমি পুরো বছরের অর্গানিকভাবে তৈরি করা পট, সে কারণেই এখানে কোনো ধরনের সার আমি আর আজকে দেব না। এখানে এই যে লাল ডাঁটা পুঁই শাক এগুলো, এবং এখনও পাতার উপরে বীজটা রয়ে গেছে। এখানে একদম ভালো মতো হোল করে একটা একটা করে দিয়ে দিব। আমাদের এখানে ওয়েদারটা আজকে দুদিন ধরে আবার খুব ঠান্ডা, সে কারণেই হালকা মতো কোনো যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোই আজকে যেহেতু ছুটির দিন করার চেষ্টা করছি। আর আজকে আমার যে গ্রিন হাউসের প্রতিদিনই ভাবি যে বাগানটাকে কিছুটা পরিচর্যা করব বা গোছাবো, কিন্তু দেখা যায় হয়ে ওঠে না আজকে। তবে গ্রিন হাউসের ভেতরের অংশটাকে অনেক জায়গায় অনেক কিছু রয়েছে। এই সময় তো এখন একেবারে ফাইনাল টাইম বাগান করার, এই সময়টাকে সব কিছু ক্লিন করে যেগুলো দরকার নেই সেগুলোকেও আজকে সরিয়ে ফেলবো। কারণ এখন আর ওই যে পটগুলো, তারপরে বিভিন্ন ধরনের যে আগে লাগিয়েছিলাম শাক, এগুলো সব আজকে তুলে ফেলবো। এই পটটার মধ্যেও মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু চারা বেরিয়েছে। এখান থেকে আমি একটা একটা করে সবগুলো তুলে নেব। তবে এটা হচ্ছে আরেক ধরনের পুঁইশাক, যেটার ডাঁটাটা সবুজ, দু ধরনের বীজ, এবং খুব সহজেই কিন্তু পুরো বছর জুড়ে খাওয়া যায়। এবং যখন আপনাদের বাগানে পুঁইশাকগুলো হয়ে যাবে তখন যখন বীজগুলো আসে তখন সেই বীজগুলোকে কিছুদিন রেখে সেখান থেকেই কিন্তু সংগ্রহ করা যায়। যারা নতুন গার্ডেনার আছেন তাদের জন্য বলা। এখন এই গাছগুলো লাগানোর পরে আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। আর এখানে কোনো ধরনের যে এক্সট্রা সার, যেমন চিকেন ম্যানুর, তারপর ফিশ ব্লাড অ্যান্ড বোন, এগুলো আমি তেমনভাবে দেই না। আর এটার মধ্যে সারা বছর আমি দেব চাল ধোয়া পানিটা। যখনই সার প্রয়োজন হবে, পাতাগুলো বড় হয়ে যাবে, একদম হেলদিভাবে বেড়ে ওঠার জন্য আমি শুধুমাত্র চাল ধোয়ার পানিটাই ব্যবহার করি। এখানে আমি ফুলকপিও লাগিয়েছি, তারপরে কিছু সরিষা শাকের বীজ ছিটিয়েছি, তবে এবছর আমার একেবারেই বাংলাদেশি সিমের গাছ নেই। এটাই একটা খুবই অনেকগুলো বীজ লাগিয়েছিলাম, কিন্তু যে গাছগুলো বেরিয়েছিল সবগুলোই কিন্তু নষ্ট হয়ে গেছে ঠান্ডায়। তারপরে আলহামদুলিল্লাহ যে অনেক ধরনের গাছ এবছর নতুন যে গাছ লাগিয়েছি তার মধ্যে রয়েছে আমার ঢ্যাঁড়স। অনেক ঢ্যাঁড়সের চারা তৈরি করেছি। সকাল থেকে এগুলোকে একটা একটা করে তুলে নতুন কম্পোস্টের মধ্যে এভাবে দিয়েছি। এই যে কম্পোস্টের মধ্যে দিয়েছি, এখানে আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। আশা করা যায় যেহেতু অনেকগুলো ঢ্যাঁড়সের চারা, নিশ্চয়ই কয়েকটা তো রক্ষা করা যাবে। দেখা যাক। গত বছর লাগিয়েছিলাম, তেমনভাবে সফল হতে পারিনি, সে কারণেই এবছর আরও কিছুটা যে ভুলগুলো গত বছর ছিল সেগুলো এবছর না করাতে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ অনেকগুলো কিন্তু চারা বেরোচ্ছে। এই যে এখানে পালং শাক, এগুলোকেও কিন্তু আলাদা করে সরিয়ে দিতে হবে, কারণ এগুলো আমি ঠান্ডার মধ্যে লাগিয়েছিলাম। এখানে রয়েছে কয়েক ধরনের সিম, যেগুলো নাকি ইয়েলো বিনস বা ফ্রেঞ্চ বিনস। অনেক চারা, এগুলোকেও লাগাতে হবে এবং যতটুকু পারা গেছে মোটামুটিভাবে গ্রিন হাউসটার ভেতরটাকে পরিষ্কার করেছি। খুব ভালো লাগে যখন বাগানটা সুন্দর করে পরিষ্কার দেখা যায়, তবে পরিশ্রম যে কি পরিমাণ করতে হয় আমরা যারা বাগান করি শুধুমাত্র তারাই জানি। এই ছিল ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এ সময়টাতে কিন্তু ভেতরে ভেতরে যদি বেশি বাইরে ঠান্ডা থাকে তখন যে ভেতরে যে কাজগুলো আছে ওগুলো কিন্তু করে রাখলে কিছুটা কাজ সহজ হয়ে যায়। এখানে এখনও অনেক চারা রয়েছে যেগুলো মাটিতে লাগানোর, আমি মে জুনের দিকে এগুলোকে আমি মাটিতে লাগিয়ে দিব। তবে কিছু শসা, তারপরে এখানে বাংলাদেশি একটা সিম গাছ, বেগুন গাছগুলোকে ভেতরেই আমি গ্রিন হাউসের ভেতরেই লাগিয়ে দিয়েছি। এগুলো এখন কোনোভাবেই বাইরে দেওয়া যাবে না, তবেই কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে, কারণ প্রচণ্ড ঠান্ডা। এখনও ওয়েদার রাতের বেলা অনেক কমে যায় এবং দিনের বেলাও কিন্তু খুব বেশি ঠান্ডা গরম থাকলেও সেটার কিন্তু কোনো স্থায়িত্ব নেই। আর এটা হচ্ছে মেলন গাছ, অনেকগুলো এখানকার যে মেলনগুলো আছে সেগুলো বেরিয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।